ভোট পরবর্তী হিংসায় উত্তাল কোচবিহার, আহত তিনজন তৃণমূল কংগ্রেস কর্মী, যার মধ্যে ফুলবাড়ি অঞ্চলের অঞ্চল কনভেনার বিনয় বর্মন বিগত 3.5 ঘন্টা থেকে অজ্ঞান অবস্থায় পড়ে রয়েছেন। হাসপাতাল সূত্রে জানানো হয়েছে, মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন তিনি। কোচবিহার জেলা তৃণমূল যুব সভাপতি কমলেশ অধিকারী জানান, গতকাল তৃণমূল কংগ্রেস জয়লাভের পর নিজেদের অস্তিত্ব খুঁজে পাচ্ছেন না বিজেপি, তাই তারা সন্ত্রাসের আশ্রয় নিয়েছেন। গতকাল রাতেই বিনয় বর্মনের ওপর অতর্কিতভাবে হামলা চালায় বিজয়। গতকাল রাতেই বিনয় বর্মনের ওপর অতর্কিত হামলা চালায় বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা। তাহলে কি হাত ভেঙে দেয় এবং মাথায় গুরুতর আঘাত করেন। প্রথম অবস্থায় তাকে ফালাকাটা সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। আহত অবস্থায় আরও দুজন রয়েছেন, তাদেরকেও নিয়ে যাওয়া হয়েছে ফালাকাটা হাসপাতালে। কিন্তু অবস্থা গুরুতর বিনয় বর্মনকে কোচবিহার মহারাজা জিতেন্দ্র নারায়ণ মেডিকেল কলেজ এবং হাসপাতালে স্থানান্তরিত করা হয়। বর্তমানে তিনি চিকিৎসাধীন, এখনো পর্যন্ত জ্ঞান ফেরেনি তার। ইতিমধ্যেই তাকে দেখতে হাসপাতালে পৌঁছান নবনির্বাচিত কোচবিহারের সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া, অভিজিৎ দেবভৌমিক সহ অন্যান্য জেলা নেতৃত্ব। সমস্ত ব্যবস্থা করা হবে বলে আশা দিয়েছেন নেতৃত্বরা। তবে এই ধরনের ঘটনা ঘটতে থাকলে প্রশাসন তার ব্যবস্থা গ্রহণ করুক, এমনটাই দাবি জানিয়েছেন জগদীশ বাবু। বিজেপির তরফ থেকে অভিযোগ অস্বীকার করা হয়েছে।
আরে বাবা, কি হলো?
না না, পিছাই দিছি তো, পিছাই নিলে তো বাবা সবাই তো আসতেছে, আমার তো আসতেছে না এখন।
দেখ, আগে ফ্রেমের মধ্যে হাত ঢুকাই দিছিস। তারা আছে ওখানে, ফালাকাটা দেখাচ্ছে।
এই দেখো দেখো, হাত ঢুকে যায় সবাই।
তবুও যদি মেয়েটা না থাকতো আমাদের মেরে ফেলতো।
চার পিছা হাতটা।
ওরা একে বেটি নিয়ে যাচ্ছে, দা নিয়ে যাচ্ছে, খাপ্পড় নিয়ে যাচ্ছে। ওরা আমার নৃশংস করে অনেক পিটাইছে। আমার দাদার তো মাথা ফেটে গেছে, গুলি লেগে।
আমাদের আমবাড়ি ভজনপুর, এটা ডাওয়াগুড়ি অঞ্চল, নাটাবাড়ি বিধানসভা। সেখানে আমাদের পার্টি কর্মী রেজ্জাক মিয়া, তাকে এবং তার পরিবারের তার দাদাকে সেখানে রিভলভার নিয়ে অ্যাটাক করা হয়েছে এবং তাকে গ্রিভিয়াসলি ইনজিওর করা হয়েছে। সে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, ট্রমা কেয়ারে আছে। একই ঘটনা মাথাভাঙা বিধানসভা কেন্দ্রের ফুলবাড়ি, সেখানে আমাদের অঞ্চলের কনভেনার বিনয় বর্মন, তার ওপরে আজ সকালে সে বাজার করতে গেলে বিজেপি অতর্কিত হামলা করে। বিজেপি ওই অঞ্চলটাতে প্রচুর ভোটে একসময় জিতেছিল, গ্রাম পঞ্চায়েতও জিতেছে, কিন্তু এবারে ওখানে আমাদের ভালো ফল করেছে তৃণমূল। তার পরিপ্রেক্ষিতে বিনয়ের ওপরে এই হামলা। বিনয়ের সেন্স নেই, কথা বলতে পারছে না প্রায় ঘন্টা তিনেক ধরে। এই পরিস্থিতি বিজেপি তৈরি করছে। আমরা বারবার এটা বলেছি যে সমস্ত জেলা জুড়ে শান্তি বহাল থাকবে। আমরা নির্বাচনোত্তর পরিস্থিতিতে কোনোভাবেই যাতে জেলায় কোনো অশান্তি তৈরি না হয়, আমরা এই রেজাল্টের 7 দিন আগে থেকে বলছি আমরা জিতবো, কিন্তু কোথাও বিজয় মিছিল করবো না, উচ্ছৃঙ্খলতা করবো না। আমাদের কর্মীরা আমাদের নির্দেশকে মান্যতা দিয়ে কোথাও কোনো বিজয় মিছিল কিছু হচ্ছে না। বিজেপি ইচ্ছাকৃতভাবে উচ্ছৃঙ্খলতা তৈরি করছে। প্রশাসনকে বলবো খুব সজাগ থাকুন, ইমিডিয়েটলি ব্যবস্থা নিন। পুলিশ প্রশাসন যদি এই ক্ষেত্রে ঘাটতি করে, কোনো কাল বিলম্ব করে, পরিস্থিতি হাতের বাইরে যেতে পারে। বিজেপি যেহেতু একটা ক্রিমিনালরা হেরেছে, ক্রিমিনালদের হাতে মজুত অনেক অস্ত্র আছে, যারা তারা রেজাল্টের পরের জন্য ব্যবহার করবে বলে রেখেছিল, সেই আর্মসগুলোকে ব্যবহার করার জন্য ক্রিমিনালরা অ্যাক্টিভ হয়ে উঠেছে। এই ক্রিমিনালদেরকে ইমিডিয়েটলি কাস্টডিতে নিতে হবে সারা জেলা জুড়ে, এটাই আমাদের বক্তব্য।
বলছিলাম কত টোটাল?
এখন পর্যন্ত চারজন আহত হয়েছে, ফুলবাড়ি একজন, আমবাড়ি ভজনপুরে তিনজন।
এটাকে অভিযোগ
ফুলবাড়ি দুজন আছে, ফালাকাটাতে একজন এসছে কুচবিহারে।
থানায় অভিযোগ জানানো হবে।
থানায় অভিযোগ জানানো হচ্ছে, হ্যাঁ।
দেবনাথ হোন্ডা টু হুইলারের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখন মাত্র 9,999 টাকায় আপনার পছন্দের টু হুইলার। এছাড়াও পেয়ে যাচ্ছেন এক্সচেঞ্জ অফার, রয়েছে নিজস্ব workshop. Debnath Honda, NN road, Coochbehar. বিশদে জানতে ফোন করুন 7029783256 অথবা 9800505897 এই নম্বর।
শ্রীজি নেক্সট জেনারেশন শাড়ির অফুরন্ত ভান্ডার। Shreeji next generation, Raj Rajendra Narayan road, Coochbehar. Mobile number 9002151055 এবং 9547407205।